আশ্চর্য, খালি সাকিবের প্রশ্ন করেন। সাকিব এখন বাংলাদেশে, সাকিব হচ্ছে ব্র্যান্ড, সাকিব হচ্ছে বাংলাদেশে একটা সুপারস্টার। ওর ছবির বাজেট হয় ধরেন পাঁচ কোটি সাত কোটি টাকা, আমেরিকাতে শুটিং হয়। তো ওইটা তো, এটা তো পৃথিবীর সব জায়গাতে একটা বড় স্টারের ছবি মানুষ বেশি ক্যাচ করে, এটা তো, এটাই তো নিয়ম। এটাকে আসলে হল সংকট এলো। আমাদের এখন ফিল্মের সবচেয়ে খারাপ অবস্থান হচ্ছে হলের সংকট। আমরা যদি পাঁচশো সিনেমা হল পেয়ে যাই তাহলে আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। আমাদের কিন্তু সব আছে, টেকনিক্যালি সব আছে, শুধু হলের হচ্ছে স্বল্পতা। এই হলটা এখন মানুষ চায়, আগে যেমন ধরেন পনেরোশো সিটিং এর মনে করেন হল থাকতো গুদাম ঘরের মতো, ওই রকম হল কিন্তু এখন মানুষ চায় না। মানুষ চায় তিনশো সাড়ে তিনশো সুন্দর একটা হল, বসে ছবি দেখবে, বাইরে গিয়ে একটু বাদাম খাবে বা একটু মনে করেন পপকর্ন খাবে আর ছবি দেখবে আনন্দ করে। পাঁচশো সিনেমা হল, এটা সরকারি উদ্যোগ হতে পারে, সরকারি উদ্যোগ হলে আমাদের ইন্ডাস্ট্রিটা বেঁচে যাবে। আর গত চার পাঁচ বছর যাবৎ শুরু হয়েছে আটটা দশটা এগারোটা বারোটা, এই যে এটা আগে ছিল না। আগে ধরেন তিনটা চারটা ছবি রিলিজ হতো, দেখা গেল এক নায়কের তিনটা হতো, এরকমও দেখেছি। আমার এই ঈদে একটা ছবি রিলিজ হচ্ছে, আহ অনেক বড় ডাইরেক্টর ছোটকু আহমেদ স্যার, ওনার আহারে জীবন রিলিজ হচ্ছে, সরকারি অনুদানের ছবি। ওটাতে আমি আছি, ফেরদৌস আমার ছোট ভাই, পূর্ণিমা আছে, আমার হিরোইন হচ্ছে শাহনূর, মৌমিতা আছে, জয় চৌধুরী আছে, সুচরিতা আপা আছে, তুষার ভাই আছে। এটা করোনার উপরে গল্প, একদম বাস্তব গল্প। আমার মনে হয় ছবিটা মানুষকে করোনার কথা মনে করিয়ে দিবে এবং ভালো লাগবে। ছবিটার মেকিং অসাধারণ হয়েছে। আমি যে অঙ্গন, মানে যে অফিস, যে ব্লক থেকে আমি সিনেমায় এসেছি, সেটার নাম হলো মেরিনা মুভিজ, এবং ডিরেক্টরের নাম ছিল মনোয়ার হোসেন খোকন, প্রডিউসারের নাম ছিল মোতালেব হোসেন। আমাকে যে ফিল্মে জন্ম দিয়েছে। এগারোটা ছবি রিলিজের কথা যেটা বললেন, হ্যাঁ, এখন আপনি বাজারে বাজারে যদি প্রোডাক্ট বেশি চলে আসে তখন সেখানে ডিভাইড হয়, ছবিগুলো হয়তো দশটা বারোটা পনেরোটা এরকম করে হল পাবে। এখন ওদেরকে দমানো যাচ্ছে না। ঈদের সময় মানুষ একটু ছবি বেশি দেখে, চায় যে আচ্ছা আমারও একটু ব্যবসাটা হোক, একটু নাম ধাম হোক, এই তো। আরে আশ্চর্য, খালি সাকিবের প্রশ্ন করেন। সাকিব এখন বাংলাদেশে, সাকিব হচ্ছে ব্র্যান্ড, সাকিব হচ্ছে বাংলাদেশে একটা সুপারস্টার। ওর ছবির বাজেট হয় ধরেন পাঁচ কোটি সাত কোটি টাকা, আমেরিকাতে শুটিং হয়। তো ওইটা তো, এটা তো পৃথিবীর সব জায়গাতে একটা বড় স্টারের ছবি মানুষ বেশি ক্যাচ করে, এটা তো, এটাই তো নিয়ম, তাই না? তো আমি আশা করি সব ধরনের ছবি মানুষ দেখবে, দেখলে যারা ছবি বানাচ্ছে তারা আরো আরো ছবি বানাবে, সেটাই হওয়া উচিত। আমি স্বপ্ন নিয়ে বেঁচে আছি, আর আপনি হল কম পাবে এটা কিন্তু প্রডিউসার জানে, ঠিক আছে? মনে করেন একটা ট্রাফিকে যখন একজন চাকরি নেয়, সে কিন্তু জানে তাকে ছয় ঘন্টা রোদ্রে দাঁড়ায় থাকতে হবে, ডিউটি করতে হবে। এখন আমি তো প্রডিউসার না, পাঁচটা সিনেমা হল পাইলে উনি জানে কিন্তু যে আমি পাঁচটা সিনেমা হল পাবো। তারপর একটা ফ্লাশিং এর জন্য আপনার মানুষ করে। আর আমাদের এটা কিন্তু অনুদানের ছবি, আমি পাঁচটা পাইলেও সমস্যা নেই, দশটা পাইলেও সমস্যা নেই, কিন্তু ছবি যদি ভালো হয়ে যায়, মানুষের অন্তর টাচ করে, তখন কিন্তু এটা হল বেড়ে যাবে। সেকেন্ড উইক থেকে কিন্তু আবার অন্য অন্য রকমের আপনি ইয়ে দেখবেন, মানে মুভমেন্ট। আপনি যে প্রশ্নটা করছেন এটা কিন্তু অ্যাটাক প্রশ্ন, অ্যাটাক প্রশ্ন না। আমি বলি আপনাকে, সরকার যখন অনুদানটা দেয় এটা রিফান্ড করতে হবে এমন কোনো মানে নিয়ম নাই, এই জন্য এটা ফ্লেক্সিবলই বলছি আমি, বুঝতে পারছেন? এই টাকাটা রিটার্ন করতে হবে সরকারকে, এটা কিন্তু না, বুঝতে পারছেন? তো সো হ্যাঁ হ্যাঁ তো সো মনে করেন গায়ের মধ্যে আগে মোর ফিফটি পার্সেন্ট লেস থাকে যে হ্যাঁ আমার ওই ইয়ে পেইনটা নাই যে আরে কি হবে, আহা কি হবে, টাকাটা কি উঠবে কি উঠবে না। তবে হল কিন্তু ভাইয়া আপনি প্রথম সপ্তাহ পাঁচ পাঁচটা সাতটা পেলেও আপনি সেকেন্ড উইক থেকে কিন্তু সব কিন্তু চেঞ্জ হবে, যেটা ভালো হবে সেটার হল কিন্তু আবার বাড়বে সেকেন্ড উইক। ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আর বাংলা ছবির জন্য দোয়া করবেন।